গাইস, এটা হচ্ছে আমার হ্যাপি বার্থডে কেক। এখন কেক কাটা হবে। আসো, চামচ দিয়ে কাটতেছি। শুধু শুধু কাটতে হবে, বলো কিছু।
Happy birthday to you.
Happy birthday to you, না টু মি। যাই হোক গাইস, আমি অনেক এক্সাইটেড। আগে তুমি খাও। Thank you. আমি আমি ভাবছি তুমি আমাকে বোর্ড বাজার নিবা বা ফোন দিবা, কিন্তু এটা তার থেকে অনেক সুন্দর হয়েছে। বাসায় কেক নিয়ে আসতো, তারপরে হচ্ছে ডোনাট, আমার পছন্দের বার্গার। Thank you. আসলে গাইস, আমি আজকে রান্না করিনি, যে ভাবছি সত্যি সত্যি আমাকে ফোন দিবে। আর কাজের এত ব্যস্ততা, এত মানে ই ছিল যে সে হচ্ছে মানে আর এই করে নাই যে থাক অন্য একদিন। আজকে এমনি একটু হালকা পাতলা খাবার নিয়ে যাই। আর কেক আসলে এতটুকু কেক নিয়ে আসছে কারণ ওইরকম একটা কেক আইন না দুইজন মানুষ খাওয়া, এটা অনেক মানে নষ্ট করা আর কিছু না, এই জন্য বড় কেক আনলেও তো এক পিসে হইতাম। আর এখন যেহেতু ছোটোটা আনছে এটাও এক পিস খাবো, একই তো কথা, তাই না? কেকটা অনেক মজার ছিল। আর একটু নাও তো, অনেক।
না, খাও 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 খাও।
আমি খাওয়াতেই খুশি গাইস, কারণ খাওয়ান যত আছে আমি অত খুশি। খাওয়ান ছাড়া কোনো কথা নেই। আমার বাসায় কেউ আসলে আমি আগে বলি যে আমার জন্য খাওয়ান নিয়ে আসতে হবে, তাহলে আমার বাসায় আসো আর নাহলে এসো না, সোজা কথা। বাসায় খালি আসে হাতা হাতে আসা লোক আমার একদম পছন্দ না, কারণ আমি খাওয়াতে খুশি।
অনেক মজার ছিল। এখন কি খাবো? ডোনাট? না, এই মিষ্টি এত এতগুলো একসাথে খাওয়া যাবে না। আচ্ছা, আমরা খাইতে থাকি, টাটা, বাই বাই। তুমি ভালো থাকো সবাই।